অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারিনি। হ্যাঁ হ্যাঁ, অপেক্ষার কথাই বলছি। ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয়ায় এ হৃদয় থেকেই এক এক করে সব কিছু ছেড়ে চলে গেছে। লোভ, হিংসা, ক্রোধ, স্বার্থপরতা, সব কিছু। কিন্তু অপেক্ষা, অপেক্ষা আমাকে আজও ছেড়ে যায়নি। ভালোবাসার জন্য আমি সব ছেড়েছি, শুধু অপেক্ষা ছাড়া। সবাই বলে অপেক্ষা হচ্ছে শুদ্ধতম ভালোবাসার প্রকাশ। আসলে কি তাই? জানি না, হবে হয়তো। তবে অপেক্ষার কাছে আমি অনেক ঋণী। অপেক্ষা আমাকে পাখির মতো সহজ হতে শিখিয়েছে, শিশুদের মতো অনাবিল হতে শিখিয়েছে, ফুলের মতো স্নিগ্ধ সুন্দর হতে শিখিয়েছে, আকাশের মতো বিশাল হতে শিখিয়েছে, সমুদ্রের নীল জলরাশির মতো আমাকে গভীর হতে শিখিয়েছে, সোনালি সন্ধ্যার মায়াবী মৌনতার মতো আমাকে নিবিড় হতে শিখিয়েছে। অপেক্ষা শেষ পর্যন্ত আমাকে কবিতার অনিন্দ্য ভুবনের কাছে নিয়ে গেছে। এ হৃদয়ের মধ্যে প্রতি মুহূর্তে অপেক্ষাকে পুষে রাখা কি যে কঠিন, অথচ সেই কাজটাই আমি প্রতি মুহূর্তে করে চলেছি কি নিদারুণ আনন্দের সাথে। আহ অপেক্ষা, তুমি কত বেদনার্ত সুন্দর।